এটা তো ছোট কেন?
কি?
এটা
চুপ করে থাক তুই, আর আর এই নড়িস না। আমি শাড়িটা পরে দিচ্ছি।
আর ভিডিওতে মনে হচ্ছে আমি কত বড়, কিন্তু আমি আসলেই ছোট। কিন্তু তুই তো টুইয়া পড়িস, কত বড় তুই টুইয়া পড়িস।
নে,
ভাই বলে তুই ভাই এক বছরের বড়, ভাই
আর একটু টান, আর একটু টান। বাস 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 বাস, এই তো সুন্দর হয়েছে, এবার হয়েছে। নে,
ভাই তো ভাই এক বছরের ছোট তো আমার 2 বছরের ছোট।
আমার কাছে আয়।
এবার ঠিক হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হলো?
দাঁড়া, ঠিকই আমি করে দিচ্ছি, চুপ করে দাঁড়া তো, আমাকে তো ঠিক করতে দে।
বেশি হয়েছে
সর, ঠিক আছে ছাড়, ছোট মানুষ, এইটাই ঠিক আছে, সর, ও কুচিটা করতে দে। তাই পরে দিয়েছি, তোর ভাগ্য ভালো। হ্যাঁ,
কুচি কি? কুচি তো করলে মানে এটা এই যে আঁচল। বাহ, কত সুন্দর লাগছে একটু।
নাচতে হবে কিন্তু। হ্যাঁ, সেফটি পিন লাগবে না?
হুম, না, আমি বুঝতে পারি।
কেমন হয়েছে শাড়ি পরানোটা একটু দেখো। নে বাবা,
বন্ধ
এই একখানা খেপি, এই একখানা খেপি।
হয়ে যাবে তো? যাবে না? টেনশন।